এই পয়েন্টগুলোতে কুমিল্লার দরকার হলো গিয়ে ডিভিশন না চেয়ে ক্যাপিটাল চাওয়া, বিভাগ চাই না, আমরা কুমিল্লাকে রাজধানী চাই। অনেকে পাওয়ার দেখাতে চায়, কারণ আমাকে বলতে হয়তো এখন উপদেষ্টা পরিষদে কি তাহলে কুমিল্লার পাওয়ার বেশি, সে পাওয়ারকে এনজয় করার জন্য কি তারা এরকম সিদ্ধান্ত নিয়ে নিল? যে যতই বিতর্ক হোক না কেন, আমি মনে করি নোয়াখালী কুমিল্লা উভয়ের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, থাকবে। আহ এক্ষেত্রে মনে হয় না কোনো ব্যত্যয় ঘটবে। আমি বিভাগ প্রসঙ্গে যদি বলতে চাই, সেটা হলো গিয়ে আমি দুইটা পয়েন্টে কথা বলবো। প্রথম পয়েন্ট হলো গিয়ে মানে কেন নোয়াখালীকে বিভাগ করবে বা কেন কুমিল্লাকে বিভাগ করবে না। দেখুন, ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব একেবারে অল্প, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এবং আপনারা জানেন যে ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে গাড়ি পর্যন্ত কিন্তু স্টুডেন্টরা ঢাকা আসে, এসে ক্লাস করে। অর্থাৎ ঢাকা থেকে কুমিল্লাতে গাড়ি আছে, সে গাড়ি সার্ভিসে এসেও ক্লাস করতে পারে। সো এত কম জায়গার মধ্যে, আমি বিতর্কের ক্ষেত্রে বলবো না, শুধু এত কম জায়গার মধ্যে একটা বিভাগ না দেওয়াটাই, একটা দেশে যদি আপনি মনে করেন ইকোনমিক ডিস্ট্রিবিউশন করবেন, ওয়েলফেয়ার কান্ট্রি নিয়ে আসবেন, সেক্ষেত্রে একটা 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 ক্যাপিটাল সিটির সাথে অনলি থার্টি আর ফর্টি কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আরেকটা বিভাগ দেওয়াটা, এটা আমি মনে করি যে এটা খুব ভালো সিদ্ধান্ত না। আমি এটা বিতর্কের কথা বাদ দিলাম, নোয়াখালী বিভাগ হোক কুমিল্লা বিভাগ সেটা আমি যাবো না। অনলি ফর্টি আর ফিফটি কিলোমিটার, যেখানে আমি চল্লিশ কিলোমিটার গাড়ি করে আসা যাওয়া করে সমস্ত সুবিধাগুলো প্রিভেল করতে পারতেছি, সমস্ত বেনিফিটগুলো নিতে পারতেছি, তাহলে আমি কেন আবার অনলি ফর্টি কিলোমিটার একটা বিভাগ দিতে চাইবো? আমি তো চাইবো যে আমার ইকোনমিক গ্রোথটা, ডিস্ট্রিবিউশনটা ইকুয়াল হোক, সুষম হোক। তাহলে আমি এমন একটা জায়গা যাবো যেখানে ক্যাপিটালের সাথে দূরত্বটা একটা বেশি থাকবে। আর সেক্ষেত্রে ডেফিনেটলি নোয়াখালীর সাথে ঢাকার দূরত্ব প্রায় নব্বই থেকে kilometre, so that is a choice. আর আরেকটা কথা যদি আমি বলি, এই সিদ্ধান্তটা কেন এখন হচ্ছে, মানে এই সিদ্ধান্তটা নেওয়ার এখন প্রয়োজনটা কোথায়, সেক্ষেত্রে আমাকে বলতেই হবে যে বর্তমান গভর্নমেন্ট আছে, তারা একটা বিশেষ গভর্নমেন্ট, তারা দেশে হয়তো এখন নির্বাচন নিয়েই তারা অনেক বেশি ব্যস্ত। দেশে একটা সুষ্ঠু অবাধ ইলেকশন হবে, সেখানে একটা গণতান্ত্রিক ধারা আমরা ফিরে যেতে চাই। তো যেহেতু এই বিভাগ হওয়া অনেকটা গণতন্ত্রের একটা বড় প্র্যাকটিস, অর্থাৎ দেশের মানুষজন, এলাকার মানুষজন চাইবে, সেটা নিয়ে ডিবেট হবে, সেটা নিয়ে আলোচনা হবে, জনপ্রতিনিধিরা সেটা নিয়ে কথা বলবে, সংসদে কথা বলবে, সংসদের বাহিরে কথা বলবে। তো এরকম একটা প্রেক্ষাপটে আমি আমি মনে করি যে বিশেষ করে প্রফেসর ইউনূসের অধীনে যখন একটা ক্যাবিনেট আসছে, সেখানে হুট করে আহ মানুষদের সাথে আলোচনা না করে, কথা না বলে একটা সিদ্ধান্ত এসে যাওয়াটা কখনোই যৌক্তিক না। এটা আমরা আশা করতে পারি না এই গভর্নমেন্টের কাছে। কেননা আপনি যদি মনে করেন যে নোয়াখালীতে তিনটা বৃহত্তর নোয়াখালীকে আমরা যদি ধরি, এখানে প্রায় সত্তর আশি লক্ষ লোক আছে, তাহলে তো আপনি এরা চাচ্ছে না, কি চাচ্ছে না, এরা চাচ্ছে না কুমিল্লাতে যেতে, আপনি বলেন যেতে হবে, তার মানে এটা চাপিয়ে দেওয়া। এই চাপিয়ে দেওয়াটা আমরা দেখছি শেখ হাসিনার মধ্যে।
সে চাপিয়ে দিতে চাইতো। এবং কুমিল্লা এবং নোয়াখালী বিভাগের ব্যাপারেও কিন্তু সেটা চাপিয়ে দিতে চায়নি, সে পেন্ডিং করে রাখছে, অন্য একটা নাম দিতে চাইছে। তাহলে এখন এই সময় এসে যেখানে একটা গণতান্ত্রিক ব্যবস্থা, একটা সরকার নেই, যেখানে সামনে ইলেকশন একটা বিষয় রয়েছে, যেখানে এখন এই ধরনের একটা বিষয় নিয়ে আসার মাধ্যমে দুটা জেলার বা অনেকগুলো চার পাঁচটা জেলার মানুষের মধ্যে একটা আহ দূরত্ব সম্পর্ক তৈরি হচ্ছে, আমি তো মনে করি এটা একটা দেশে একটা আনস্টেবিলিটি, আনস্টেবল সিচুয়েশন তৈরি করার একটা প্রেক্ষাপট তৈরি হয়ে যাবে এরকম একটা সিদ্ধান্ত নিতে গেলে। কেন নিতে যাবে এটা? এটা তো হতে পারত ইলেকশন হবে, গণতান্ত্রিক সরকার আসবে, তারা নেতৃবৃন্দরা কথা বলবে, সংসদে ডিবেট হবে, সংসদের বাইরে ডিবেট হবে, তারপর আসতে পারতো। এখন আপনি সত্তর লাখ মানুষের একটা ওপিনিয়নকে তোয়াক্কা না করে আপনি অন্য একটা জেলায় দিচ্ছেন, এটা তো সেই অংশের মানুষরা তো একটা কষ্ট পাচ্ছে বা কষ্ট পাবে। তাহলে এইটা দরকার ছিল না তো কোনো। এটা আজকে এই বিভাগটা এক বছর পরে হলে কি হবে, ছয় মাস পরে হলে কি হবে? এমন তো না যে এই বিভাগ হওয়ার কারণে কুমিল্লা বিশাল কিছু হয়ে যাবে, নোয়াখালী বিশাল কিছু, সেরকম তো কিছু না। তো এইরকম একটা বিষয় এখন নিয়ে আসাটাও আমার কাছে মনে হয়
একটু জনাব মাসুদ কাইয়ুম, একটু একটু যদি আমি আপনার এখান থেকে জাস্ট তিরিশ সেকেন্ড আপনাকে যদি বলি, আমাদের এই সমস্যাটা কিন্তু এখন না, এমন না যে এই সরকার প্রথম ভূমিকা রাখছে। এই দুই পক্ষের মুখোমুখি অবস্থান বিভাগ নিয়ে কিন্তু একদম আগের সরকারের আমল থেকেই, এবং এই দুই পক্ষের আপত্তির কারণে কোথাও হচ্ছে না। এটা কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও চেষ্টা করেছেন, কোথাও দিতে পারেননি। সুতরাং এটা আগের চলমান সমস্যাটা এখনো পর্যন্ত বিদ্যমান, এটাকে সমাধান তো করতে হবে, আদারওয়াইজ তো দুই পক্ষই এখানে বঞ্চিত। আমরা সেই সমাধানের লক্ষ্যেই চাচ্ছি যে সরকারই হোক, যদি সিদ্ধান্তটা, কারণ এটা সব চূড়ান্ত অবস্থায় রয়েছে, সবকিছু চূড়ান্ত, শুধুমাত্র কোথায় এটাকে কোন জেলায় দেয়া হবে, কোন জেলায় এটাকে অবস্থানটাকে ঘোষণা দেওয়া হবে, এতটুকুই শুধুমাত্র বাকি।
রাইট।
সুতরাং আমরা এই জিনিসটা যদি আমরা দুই পক্ষের মানুষজন যদি একটা সিদ্ধান্ত পৌঁছাতে পারি, তবেই এই সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে।
হ্যাঁ,
এখানে আমাদের যত যৌক্তিক তর্কের বা
রাইট। সাগর ভাই, আমি আমি ওই প্রেক্ষাপটে বলতেছিলাম, আমি আমি ও আমি ওই প্রেক্ষাপটে বলতেছিলাম, যেহেতু বিগত পলিটিক্যাল গভর্নমেন্টের সময়েও এই বিষয়টা নিয়ে সিদ্ধান্ত আসতে পারিনি আমরা, তাহলে তো এখন তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট পাওয়ারে নাই। পলিটিক্যাল গভর্নমেন্ট পাওয়ার আসুক, তখন এটা নিয়ে বরঞ্চ দেশের প্রতিনিধিরা বসবে, নির্বাচিত প্রতিনিধি বসবে, কথা বলবে। বরঞ্চ এই যে আমরা দুইটা মানুষ, দুটা জেলা বা পাঁচ ছটা জেলার মানুষকে আমরা পক্ষপাত বানিয়ে দিচ্ছি, এটা আমি মনে করি যে এটা ওয়াইজ ডিসিশন না। অন্তত প্রফেসর ইউনূসের সময়কার এরকম একটা সময় এটা আমার কাছে মনে হয় না যে এটা আরো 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 ক্রিটিক্যালি তারা চিন্তা করতে পারতো। এবং এটা বলতে হয় হয়তো এখন কি আমরা আজকে অনুষ্ঠানে অনেকে বলতেছিল যে এটা আমাদের একটা পাওয়ার, মানে অনেকে পাওয়ার দেখাতে চায়, কারণ আমাকে বলতে হয়তো এখন উপদেষ্টা পরিষদে কি তাহলে কুমিল্লার পাওয়ার বেশি, সে পাওয়ারকে এনজয় করার জন্য কি তারা এরকম সিদ্ধান্ত নিয়ে নিল, সেটা প্রশ্ন এসে যায় বা এসে যাচ্ছে। তো আমি সে প্রশ্নে যাচ্ছি না, আমি সেকেন্ড আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে একাডেমিক ডিসকাশন যদি আমি বলি, ধরুন কুমিল্লা, নোয়াখালী, যেটা আমাদের শরীফ ভাই বেশ চমৎকার গোসাই কথা বলছে, আমি তো গোসাই কথা বলতে পারতেছি না because of preparation, উনি অনেক স্টাডি করে মনে হয় আসছে, তো উনি অনেকগুলো কথা বলছে যে আমি মনে করি উনি যে কুমিল্লার পয়েন্টগুলো দিছে, এই পয়েন্টগুলোতে কুমিল্লার দরকার হলো গিয়ে ডিভিশন না চেয়ে ক্যাপিটাল চাওয়া, যে কুমিল্লা হবে বাংলাদেশের বিভাগ, আমরা বিভাগ চাই, বিভাগ চাই না, আমরা কুমিল্লাকে কি চাই, রাজধানী চাই। কারণ উনার বক্তব্যে কুমিল্লা এভরিথিং they have, তাদের সবকিছু আছে। তাহলে তারা আগে একটা ক্যাপিটাল ছিল, এখন সেখান থেকে জেলাতে আসছে, আসতে চাচ্ছে কেন? কুমিল্লার বরং তারা আন্দোলন করুক বা প্রতিনিধি হিসেবে রেজ করুক যে না, আমরা চাই, আমরা চাই কুমিল্লাকে বাংলাদেশের রাজধানী করা হোক, তাহলে কিন্তু এই প্রবলেমটা সলভ হবে। নোয়াখালী বিভাগ হচ্ছে, কুমিল্লার রাজধানী হচ্ছে, তখন তো নোয়াখালী অনেক বলতে পারবে না যে না নোয়াখালীকে রাজধানী করতে হবে। তো কুমিল্লা আমার রাজধানীর দিকে আগালে কুমিল্লার জন্য আরো বেটার হবে। আচ্ছা, সেকেন্ড আমি যেটা বলতে চাচ্ছি যে ইকোনমিক গ্রোথ, আপনি যদি মনে করেন যে বাংলাদেশের ইকোনমি, বাংলাদেশের পলিটিক্স, বাংলাদেশের এডুকেশন, দেখবেন এখানে কিন্তু নোয়াখালীর একটা প্রাধান্য আছে, বৃহত্তর নোয়াখালীর প্রাধান্য আছে। আমাদের ইকোনমির একটা বড় পার্ট কিন্তু ফ্রম গ্রেটার নোয়াখালী থেকে যায়। আর যদি মনে করেন আপনি পলিটিক্স, পলিটিক্যাল এই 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 দেশের ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, নাইনটি ওয়ানের যে গণতান্ত্রিক আন্দোলন, ইভেন পাঁচই আগস্টের যে আন্দোলন, সবগুলোতে কিন্তু এই বৃহত্তর নোয়াখালীর বিশাল কন্ট্রিবিউশন আছে, অতীতেও ছিল। তো আপনি যখন সত্তর আশি লোকের চাওয়াকে যখন আপনি প্রাধান্য দেবেন না, তখন কিন্তু মানুষের মধ্যে একটা একটা বিরূপ প্রতিক্রিয়া আসে। তো আর সেকেন্ড, আমি যদি শরীফ ভাইয়ের কথাকে ইন্ডিকেট করেই বলি, যেহেতু কুমিল্লাতে সবকিছু আছে, বিমানবন্দর আছে, তাদের ইপিজেড আছে, তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সব কোয়ালিটি আছে, তাহলে সেখানে কেন বিভাগ দরকার? বরঞ্চ যেখানে নাই সেখানে যদি বিভাগ করা হয় তাহলে তারা সেজন্য অ্যাভেল করতে পারবে। নোয়াখালীতে ইপিজেড নাই, বিভাগ হলে এখানে ইপিজেড হওয়ার সুযোগ থাকবে। নোয়াখালীতে বিমানবন্দর নাই, এখানে বিভাগ হলে বিমান হওয়ার সুযোগ থাকবে। আপনার তো সব আছে, আপনার according to the your statistics আপনার সব আছে। তাহলে সব থাকার পর তার বিভাগ দরকার নাই আপনার, আপনি তো স্বয়ংসম্পূর্ণ। তাহলে নোয়াখালী বলতেছে যে আমার ইকোনমিক গ্রোথের জন্য বিভাগ দরকার, আমার বিমানবন্দর দরকার, আমার ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটি দরকার, আমার ইপিজেড দরকার, আমার অর্থনৈতিক জোন দরকার, এবং আমার যে রেমিটেন্স আসে, বিশাল একটা মানুষ রেমিটেন্স আসে, সেই মানুষের রেমিটেন্স যারা পাঠায় তাদের ফ্যাসিলিটির জন্য একটা বিমানবন্দর দরকার। তাহলে এই জিনিসগুলো যদি দরকার হয়, একটা বিভাগ যখন হবে তখন কিন্তু তারা এই জিনিসগুলো আদায় করা কি হবে, ভেরি মাচ ইজি হবে, তারা মুভ করতে পারবে যে হ্যাঁ একটা বিভাগীয় শহরে এগুলো দরকার। যেহেতু কুমিল্লাতে অলরেডি এগুলো আছে বিভাগ হওয়া ছাড়াই, তাহলে বিভাগ হলে তাদের তো কিছু পাওয়ার সুযোগ নাই আর, তো সবাই তো আছে, তাহলে বিভাগ তারা নতুন করে পাইতে পারতেছে না, বরং যাদের নাই সেখানে বিভাগ তারা বলতে পারবে যে আমাদের এগুলো দরকার।
এটা আমি মানে বিতর্কের ক্ষেত্রে বললাম আর কি, যেহেতু আমার নাই, বিভাগ হলে আমি এগুলো পেতে পারবো। তো সেক্ষেত্রে আমি মনে করি যে distance is a big matter, only fifty or forty kilometre ডিস্টেন্সের মধ্যে ক্যাপিটালের সাথে এটা বিভাগ হওয়া কখনো যুক্তিসঙ্গত না। সেটা যদি আজকে নোয়াখালীও যদি কুমিল্লা জায়গা থাকতো, আমি নোয়াখালীর মানুষই বলতাম যে না, চল্লিশ কিলোমিটার দূর থেকে কেন বিভাগ হবে, যেহেতু আমি রাজধানী থেকে চল্লিশ কিলোমিটার গিয়েই তো প্রবলেম সলভ করতে পারছি, কি দরকার আমার বিভাগ হওয়ার। তো সেক্ষেত্রে আমি মনে করি ডিস্টেন্সের কারণে, ইকোনমিক গ্রোথ কারণে, ইকোনমিক অয়েল ডিস্ট্রিবিউশনের কারণে এবং আমাদের যে বৃহত্তর নোয়াখালীর যে কালচার, এখানকার যে ভাষাগত, এখানকার মানুষের মধ্যে যে কালচারাল ডাইভার্সিটি আছে, এগুলো আমার মনে হয় আহ নোয়াখালীর মানুষের চাচ্ছে যে নোয়াখালী বিভাগ হোক, আর যদি নোয়াখালী বিভাগ না হয় তাহলে আমরা যে এইভাবে থাকি, অর্থাৎ চিটাগাংয়ে থাকবে, কিন্তু নোয়াখালীর মানুষ কোনোভাবে চাচ্ছে না তারা কুমিল্লাতে অ্যাড করতে।
ধন্যবাদ।
আমার মনে হয় এটা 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 বলতে পারেন যে ওয়ান টাইপস অফ জি
জি, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। জি, চমৎকার কথা বলেছেন ডক্টর মাসুদ কাইয়ুম।
okay, thank you.